দেশের পঁচিশ শতাংশ মানুষের কর্মসংস্থান হয় অভিবাসনের মাধ্যমে। বৈদেশিক কর্মসংস্থান না হলে বাংলাদেশে দরিদ্র মানুষের সংখ্যা দশ শতাংশ বেড়ে যেত। মঙ্গলবার এফডিসিতে আন্তর্জাতিক অভিবাসী দিবস দু হাজার তেইশ উপলক্ষে আয়োজিত ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানে তথ্য জানান প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব doctor Ahmed Monirus Salehin. Debate for Democracy O Bangladesh Overseas Employment and Services Limited যৌথভাবে প্রতিযোগিতার আয়োজন করে। অনুষ্ঠানের সভাপতি ও ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, এদেশের প্রধান নায়ক সারা বিশ্বে কর্মরত অভিবাসী ভাই ও বোনেরা। প্রতিযোগিতায় Bangladesh University of Business and টেকনোলজিকে হারিয়ে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির বিতার্কিকরা বিজয়ী হন।
এবছরে প্রায় তেইশ বিলিয়ন ডলার আমাদের এবছর উপার্জিত হচ্ছে। কিন্তু একটা দুঃখের বিষয় সেটা হচ্ছে বিশ, একুশ, বাইশ, তেইশ বিলিয়ন ডলার আমরা কিন্তু এর বেশি আমরা ছুঁতে পারছি না। ছাব্বিশ, সাতাশ বিলিয়ন ডলার আমাদের একবার হয়তো উপার্জন হয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা যদি বৈধভাবে অর্থ প্রেরণ করতাম, আমরা যদি দক্ষ কর্মী প্রেরণ করে আমরা যদি সেখান থেকে আরও বেশি ভারতের মতো, শ্রীলঙ্কার মতো, ফিলিপাইনের মতো আমরা অতি দক্ষ কর্মী প্রেরণ করতে পারতাম, তাহলে আমার কাছে মনে হয় আমরা চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার পর্যন্ত কিন্তু আমরা আমাদের এই প্রবাসী আয়কে আমরা বৃদ্ধি করতে পারবো।